হাবিব আমার, আমি আল্লাহ আপনার দিলটাকে বড় মায়া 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 দিয়ে বানিয়েছি, আপনার মায়ার কোনো তুলনা হয় না। আমি রবের অনুগ্রহের কারণে আপনি সকলের সাথে ভালো আচরণ করেন, ভালো ব্যবহার করেন। ধূম্র আচরণ যদি করতেন তাহলে সাহাবায়ে কেরাম সহ কেউ আপনার আশেপাশে মিশত না, কিন্তু আপনার উত্তম আদর্শের কারণে সাহাবায়ে কেরাম সহ সকলে আপনার বন্ধুতে পরিণত হয়ে যায়। ওই যে তাকা দেখো না, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক আজম পয়গম্বরের গর্দান আনার জন্য রওয়ানা। বলে, মুহাম্মদ সে আমাদের মূর্তির বিরুদ্ধে কথা কয়, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কয়, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে দুনিয়ার জমিনের মধ্যে আর জিন্দা রাখা যাবে না, মুহাম্মদকে দুনিয়া থেকে শেষ করে দেব। এই মনোভাব নিয়ে তরবারি হাতে নিয়ে পয়গম্বরের দরবারে রওনা। পয়গম্বরের কাছে যাওয়ার পর ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, এসেছিলাম গরম মেজাজ নিয়ে আপনাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য। ও পয়গম্বর, না না, আপনাকে দুনিয়ার জমিন থেকে শেষ করব না। এই যে তরবারি আপনার সামনে রাখলাম, এই তরবারি দিয়া আপনি আমাকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেন। তবে পয়গম্বর, আমাকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেওয়ার আগে আপনি আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম পয়গম্বরের জন্য বড় দেওয়ানা, পয়গম্বরের জন্য বড় আশেক, যার কারণে জীবনের কোনো মায়া নাই। উহুদ যুদ্ধে যারা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ ফিরে আসতেছিলেন, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের 70 জন সাহাবায়ে কেরাম উহুদ যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেলেন। 10 জন সাহাবায়ে কেরাম মানব প্রাচীর রচনা করে পয়গম্বরে আরবিকে পাহারাদারি করছিলেন, আর তাদের মধ্যে 7 জন শহীদ হয়ে গেল, বাকি ছিল মাত্র 7 জন সাহাবায়ে কেরাম। 7 জন শহীদ হয়ে গেল, বাকি ছিল মাত্র 3 জন সাহাবায়ে কেরাম। আর 3 জনের মধ্যে একজনের নাম হলো হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে মুসআব ইবনে উমাইরের হাতে উহুদ যুদ্ধের পতাকা দেওয়া হলো, ডান হাত দ্বারা উঁচু করে ধরলেন। কাফের মুশরিকরা ডান হাতের মধ্যে আঘাত করলো, ডান হাতটা কেটে সঙ্গে সঙ্গে মাটির মধ্যে পড়ে গেল।
হযরতে মুসআব ইবনে উমাইর এই পতাকাকে মাটির নিচে পড়তে দেখনি, বাম হাত দ্বারা উঁচু করে পতাকাকে ধরলেন। কাফের মুশরিকরা বাম হাতের মধ্যে আঘাত করলো, বাম হাতটাও কেটে সঙ্গে সঙ্গে মাটির মধ্যে পড়ে গেল। হযরতে মুসআব ইবনে উমাইর ডান পা দ্বারা উঁচু করে পতাকাকে ধরলেন। কাফেররা ডান পায়ের মধ্যে আঘাত করলো, ডান পাটাও কেটে সঙ্গে সঙ্গে মাটির মধ্যে পড়ে গেল। হযরতে মুসআব ইবনে উমাইর এই পতাকে আর মাটির নিচে পড়তে দেয় না। এবার বাম পা দ্বারা উঁচু করে পতাকে ধরলেন, বাম পায়ের মধ্যে আঘাত করলো, বাম পাটাও কেটে মাটির মধ্যে পড়ে গেল। আহারে, দুই হাত নাই, দুই পা নাই। হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁত দ্বারা কামড় দিয়ে এই পতাকে উঁচু করে ধরলেন। কাফেররা গর্দান বরাবর আঘাত করলো, গর্দান কেটে সঙ্গে সঙ্গে মাটির মধ্যে পড়ে গেল। জীবনের শেষ সময় উহুদ যুদ্ধের এই ঝান্ডাকে মাটির নিচে পড়তে দেয় নাই। এরাই হলো সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মনোবলটা দুর্বল, আহারে একজন আর দুইজন নয়, এতগুলো সাহাবায়ে কেরাম উহুদ যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেল। সাহাবায়ে কেরাম ঘাবড়ে গেলেন, মন খারাপ করে বসে আছেন। পয়গম্বরের মন খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরে আরবিকে ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, সাহাবায়ে কেরামদেরকে জানায় দেন, ঘাবড়ানোর কোনো কারণ নাই, হতাশার কোনো কারণ নাই। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে নবীকে এবং সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনার বাণী শোনায় দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও মুমিনরা, হতাশার কোনো কারণ নাই, ঘাবড়ানোর কোনো কারণ নাই, বিচলিত হওয়ার কোনো কারণ নাই। যদি তোমরা মুমিন হও তাহলে শুধু এই উহুদ কেন, সামনে অনেক বদর হবে, গাজওয়াতুল হিন্দ হবে। তবে শুনিয়া আল্লাহ, শুনিয়া আল্লাহ, আমি আল্লাহ তোমরা যদি ঈমানের উপরে অবিচল থাকো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, হাবিব আমার, আমি আল্লাহ আপনার দিলের মাঝে এত পরিমাণ মায়া দিলাম, যেই মায়ার কাছে গোটা দুনিয়ার সব কিছু হেরে যায়।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পয়গম্বরে আরবির কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রিবেলা ঘুমিয়ে আছেন। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার ঘর, স্বপ্নে যোগে ঘরের মধ্যে কি যেন তালাশ করতেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলল, বাবা জান, কি এমন জিনিস তালাশ করছেন? অন্ধকার ঘর। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, ও ফাতেমা, কোনো কিছু তালাশ করছি না, তবে তোমাকে একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি। কি এমন সংবাদ বাবা জান? পয়গম্বর ডাক দিয়া বললেন, তুমি আগামীকাল রোজা রাখবা, সেহরি করবা তোমার স্বামী আলীর সঙ্গে, আর ইফতার করবা আমার সঙ্গে জান্নাতের মধ্যে, জান্নাতের দস্তরখানায়। এই কথা না বলে পয়গম্বর চলে গেলেন। ফাতেমার ঘুম ভেঙে গেল। হজরতে আলীর সঙ্গে একসাথে সাহরি করলেন। সাহরি খাওয়ার পর হজরতে আলী নামাজের জন্য, ফজরের নামাজের জন্য মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। মসজিদে নববীর মধ্যে যাওয়ার পর নামাজ আদায় করতেছেন। হজরতে ফাতেমা মুসল্লা বিছায়া নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। হজরতে ফাতেমা নামাজ শেষ করিয়া ঘরের মধ্যে সমস্ত কাপড় নিয়া ওয়াশরুমের কাছে গেলেন, গোসলখানার মধ্যে গেলেন। এবার খাবারের জন্য অনেকগুলো খামির নিলেন, অনেকগুলো খামির নিয়ে খাবার প্রস্তুত করতেছেন, খাবার রেডি করতেছেন। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত কাপড়গুলো ধৌত করলেন, প্রচুর পরিমাণে খাবার প্রস্তুত করে যাচ্ছেন। হজরতে আলী ফজরের নামাজ শেষ করিয়া ঘরের মধ্যে চলে আসলেন। ঘরের মধ্যে এসে তাকায় দেখেন মুসল্লা বিছানো, কিন্তু ফাতেমা নাই। কি ব্যাপার, কখনো তো ফাতেমাকে আমি এশরাকের নামাজ ছাড়া মুসল্লা থেকে উঠতে দেখি নাই, কিন্তু আজ ফাতেমা কোথায় গেল? হজরতে ফাতেমার তালাশে বের হয়ে গেলেন। দেখলেন গোসলখানার মধ্যে হজরতে ফাতেমাকে দেখা যায়। ও ফাতেমা, এতগুলো খাবার প্রস্তুত করেছো, আবার এতগুলো কাপড় ধৌত করলা, কি কারণে বলো? হজরতে ফাতেমা ডাক দিয়া কয়, ও পানের স্বামী আমার, গত রাতে যখন আমি ঘুমিয়েছি অন্ধকার ঘর, ঘরের মধ্যে আমার বাবাজান চলে আসলো। বাবাজান চলে এসে কি যেন তালাশ করতেছে। আমি ডাক দিয়ে বললাম, ও বাবাজান, অন্ধকার ঘর, কি এমন জিনিস আপনি তালাশ করতেছেন বলেন? পয়গম্বরে আরবি আমাকে ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি। তুমি আগামীকাল সাহরি করবা আলীর সঙ্গে, আর ইফতার করবা আমার সঙ্গে জান্নাতি দস্তরখানার মধ্যে।
হযরতে আলী আর বুঝতে বাকি নাই। হযরতে আলী এক হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। ও পানের স্বামী আমার, কি কারণে আপনি এরকম ভাবে হাউমাউ করে কান্না করতেছেন?
করতেছেন।
এমন সময় হযরতে আলী ডাক দিয়া বলল, ফাতেমা, একটা কথা ভাবতেছি, আর কথাটা হলো, কারণ তুমি যে স্বপ্নটা দেখেছো এটা রুইয়ায়ে শয়তানি হতে পারে না, এটা হলো রুইয়া উর রাহমা।
এমন সময় হযরত আলী ডাক দিয়ে বলল, একটা কথা ভাবতেছি, আর কথাটা হলো, কারণ তুমি যে স্বপ্নটা দেখেছো এটা রুইয়ায়ে শয়তানি হতে পারে না, এটা হলো রুইয়া রহমা।
অবশ্যই এই সত্যটা স্বপ্ন সত্য, আর পয়গম্বরের চেহারা সুরত আকৃতি কখনো শয়তান ধারণ করতে পারে না।
অবশ্যই এই সত্যটা স্বপ্ন সত্য, আর পয়গম্বরের চেহারা সুরত কখনো শয়তান ধারণ করতে পারে না।
তার মানে অবশ্যই সত্য স্বপ্ন দেখেছো, অবশ্যই হয়তো তুমি দুনিয়া থেকে চলে যাইবা।
তার মানে অবশ্যই সত্য স্বপ্ন দেখেছো, অবশ্যই হয়তো তুমি দুনিয়া থেকে চলে যাইবা।
ও ফাতেমা, আমাকে এতিম করে দিবা, আমি এই জন্য হাউমাউ করে কান্না করতেছি।
ও ফাতেমা, আমাকে করে দিবা, হাউমাউ করে কান্না করতেছি।
হজরতে ফাতেমাও কান্না করে, হজরতে আলীও কান্না করে।
হযরতে ফাতেমাও কান্না করে, হযরতে আলী কান্না করে।
কিছুক্ষণ পর ঘরের মধ্যে হাসান আর হুসাইন চলে আসলো।
কিছুক্ষণ পর ঘরের মধ্যে হাসান আর হুসাইন চলে আসলো।
এসে দেখে মাও কান্না করে, বাবাও কান্না করে।
এসে দেখে মাও কান্না করে, বাবাও কান্না করে।
মাকে ডাক দিয়ে বলে, ও মা, এরকমভাবে কেন হাউমাউ করে কান্না করো?
মাকে ডাক দিয়ে বলে, ও মা, এরকম ভাবে কেন হাউমাউ করে কান্না করো?
মা কোনো কথা বলে না।
মা কোনো কথা বলে না।
বাবার কাছে দৌড়ে গেলেন, বাবাও কোনো কথা বলে না।
বাবার কাছে দৌড়ে গেলেন, বাবাও কোনো কথা বলে না।
মার কাছে আবার দৌড় দিয়ে গেলেন, ও মা, এরকমভাবে তুমি এবং বাবা কি কারণে কান্না করো, ভালো করে বলো।
মার কাছে আবার দৌড় দিয়ে গেলেন, ও মা, এরকম ভাবে তুমি এবং বাবা কি কারণে কান্না করো, ভালো করে বলো।
এমন সময় হজরতে ফাতেমা ডাক দিয়া কইল, ও ফাতেমা ডাক দিয়া বলল, ও আদরের দুলাল হাসান আর হুসাইন, যাও যাও, এর জবাব আমি তোমাকে দিতে পারবো না, তোমার নানা জানের কাছে চলে যাও, নানা জানের কাছে যদি চলে যাও তাহলে অবশ্যই এর উত্তর পেয়ে যাইবা।
এমন সময় হযরতে ফাতেমা ডাক দিয়া কইল, ও ফাতেমা ডাক দিয়া বলল, আদরের দুলাল হাসান হুসাইন, যাও যাও, এর জবাব আমি তোমাকে দিতে পারবো না। তোমার নানা জানের কাছে চলে যাও, নানা জানের কাছে যদি চলে যাও তাহলে অবশ্যই এর উত্তর পেয়ে যাইবা।
হাসান আর হুসাইনকে আল্লাহর হাবিব এত পরিমাণে ভালোবাসেন, এত পরিমাণে ভালোবাসেন হাসান আর হুসাইনকে।
হাসান আর হুসাইনকে আল্লাহর হাবিব এত পরিমাণে ভালোবাসেন, এত পরিমাণে ভালোবাসেন। হাসান আর হুসাইনকে এরকম কোন জায়গা
এরকম কোনো জায়গা নাই যেখানে পয়গম্বরে আরবি মুহাব্বতের চুম্বন করে নাই।
নাই যেখানে পয়গম্বরে আরবি মুহাব্বতের চুম্বন করে নাই।
যে হাসান আর হুসাইন জান্নাতি যুবকদের সর্দার, হজরতে হাসান আর হুসাইন পয়গম্বরের কথা শুনলে আর বরদাস্ত করতে পারে না, ঘরের মধ্যে থাকতে পারে না, দৌড়ে চলে গেলেন নানাজনের কবরের কাছে।
যে হাসান আর হুসাইন জান্নাতি যুবকদের সর্দার, হযরতে হাসান আর হুসাইন পয়গম্বরের কথা শুনলে আর করতে পারে না, ঘরের মধ্যে থাকতে পারে না, দৌড়ে চলে গেলেন নানাজনের কবরের কাছে।
কবরের কাছে যাওয়ার পর ডাক দিয়ে বলল, নানা জান, আমার মাও কান্না করে, আমার বাবাও কান্না করে, কি কারণে কান্না করে জানি না, তাড়াতাড়ি আমাদেরকে জানায় দেন।
কবরের কাছে যাওয়ার পর ডাক দিয়ে বলল, নানা আমার কান্না জানি না, তাড়াতাড়ি আমাদেরকে জানায় দেন।
এমন সময় নানা জান কবর থেকে ডাক দেখো, ও হাসান আর হুসাইন, যাও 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 যাও, এখনো এখানের মধ্যে কি করো, তাড়াতাড়ি চলে যাও।
এমন সময় নানা জান কবর থেকে ডাক দেখো, হাসান আর হুসাইন, যাও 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 যাও, এখনো এখানের মধ্যে কি করো, তাড়াতাড়ি চলে যাও।
আজকের পর থেকে মাকে আর দেখতে পারবে না, মাকে আর মা বলে ডাকতে পারবে না।
আজকের পর থেকে মাকে আর দেখতে পারবে না, মাকে আর মা বলে ডাকতে পারবে না।
একটা দৌড় দিয়ে এবার বাড়ির মধ্যে চলে গেলেন।
একটা দৌড় দিয়ে এবার বাড়ির মধ্যে চলে
বাড়ির মধ্যে যাওয়ার পর হযরতে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে ডাক দিয়ে কয়, ও মা, কেন কান্না করো? মা কোনো কথা বলে না। মাকে ডাক দিয়ে কয়, ও মা, আমাদের কাছে লুকায়িত করে আর লাভ নাই, তুমি আজকে দুনিয়া থেকে চলে যাইবা, আমাদেরকে স্বয়ং নানা জান জানিয়ে দিয়েছে। দুজনের কান্না বরদাস্ত করতে পারে না। এমন সময় হাসান আর হুসাইনকে ডাক দেয়া বলল, ও হাসান আর হুসাইন, যাও তোমার বাবাকে দ্রুত একটু ডাক দাও, তোমার বাবার সঙ্গে আমার একটা কথা আছে। কি এমন কথা? এমন সময় হজরতে আলীকে ডাক দেওয়া হলো। হজরতে আলীকে ফাতেমা ডাক দিয়ে কয়, পানের স্বামী আমার, আমি আপনার ঘরের মধ্যে আসার পর ঠিক মতো আমি আপনার সেবা শুশ্রূষা করতে পারি নাই, আপনার খেদমত করতে পারি নাই। পানের স্বামী আমার, আপনার কাছে আরজি, আপনি মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দিবেন। সময় অল্প, একটু পরেই হয়তো আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। ও পানের স্বামী আমার, আপনার কাছে আরজি, আপনার কাছে একটা ওসিয়ত। কি এমন ওসিয়ত? এমন সময় হযরতে ফাতেমা হযরতে আলীকে ডাক দেয়া বলে, পানের স্বামী আমার, আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকালের পর আপনি এবং আমার সন্তান দুইজন মিলে কবরের মধ্যে নিয়ে মাদফন করে দিবেন গোপনে, যেন মানুষ বেশি জানতে না পারে। কারণ হয়তো মানুষ যখন দেখবে তখন হয়তো ভাববে নবীজির কন্যা এতটুকু লম্বা ছিল, এতটুকু পরিমাণ মোটা ছিল, এই পরিমাণ স্বাস্থ্য ছিল, এতটুকু যদি হয় তাহলে আমার পর্দার লঙ্ঘন হয়ে যাবে, এটা আমি কখনো বরদাস্ত করতে পারবো না। ও পানের স্বামী আমার, আপনি আমাকে মাফ করে দিবেন, আমার এই ওসিয়তটুকুকে আপনি রক্ষা করবেন। হযরতে আলী ডাক দিয়ে কয়, ও ফাতেমা, ভালো করে শুনিয়া লও। ও ফাতেমা, তুমি আমার ঘরের মধ্যে আসার পর ঠিক মতো আমি তোমাকে পেট ভরে আমি এক বেলা তোমাকে খাওয়াতে পারি নাই, পেট ভরে তোমাকে এক বেলা খাওয়াতে পারি নাই, এত কষ্ট আমি তোমাকে দিয়েছি, তোমার যোগ্য আমি ছিলাম না। তোমার বাবা জান পয়গম্বরে আরবি দয়া করিয়া ইহসান করিয়া আমাকে তোমার সঙ্গে বিয়ে বন্ধনে আবদ্ধ করিয়েছে। ও ফাতেমা, তোমার কাছে আমার আরজি, তোমার কাছে আমার আবদার, তুমি আমাকে মাফ করে দিও। তোমাকে খাওয়াতে পারি নাই, কত কষ্ট তুমি আমার কাছে এসে করেছো। হযরতে ফাতেমা ইন্তেকাল করলেন। ফাতেমা ইন্তেকালের পর তিনজন মিলে কবরের মধ্যে মাদফন করে এসেছে। মুসলমান, আজ এই সমাজের দিকে তাকাইলে বড় লজ্জা হয়। পর্দার তো কোনো খবরই নাই, বরং পর্দা যারা করে ওই পর্দাশীল নারীদেরকে নিয়ে পর্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করে এমন কপাল পোড়াও এই সমাজে বসবাস করে। এই যে আপনারা সাম্প্রতিক দেখেছেন বাংলাদেশের যাকে বলা হয় সুপারস্টার শাকিব খান, এই শাকিব খানের একটা মুভি দেখে এক মা তার মেয়ের সামনে প্রকাশ্যে শাকিব খানের ছবিতে চুমু দিয়েছে।
দেখেছেন বাংলাদেশে হয় সুপারস্টার শাকিব খান। শাকিব খানের একটা মুভি দেখে এক মা তার মেয়ের সামনে প্রকাশ্যে শাকিব খানের ছবিতে চুমু দিয়েছে।
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
আপনি কল্পনা করতে পারেন এই সমাজ কোথায় গিয়ে উপনীত হয়েছে?
আপনি কল্পনা করতে পারেন এই কোথায় গিয়ে উপনীত হয়েছে?
এই মার জন্য লানত ছাড়া আর কিছু হতে পারে না।
এই মার জন্য লানত ছাড়া আর কিছু হতে পারে না।
যেই মা তার মেয়ের সামনে একটা পরপুরুষকে চুমু দিতে পারে, এর মতো কপাল পরা নির্লজ্জ বেহায়া এই সমাজের মধ্যে আমার মনে হয় আর কেউ হতে পারে না।
যেই মা তার মেয়ের সামনে একটা পরপুরুষকে চুমু দিতে পারে, এর মতো কপাল পোড়া নির্লজ্জ বেহায়া এই সমাজের মধ্যে আমার মনে হয় আর কেউ হতে পারে না।
কি এমন সমাজ এসেছে আপনি বলেন?
সমাজ এসেছে আপনি বলেন,
এরা কি চায়?
এরা কি চায়?
এরা চায় বাংলাদেশের মধ্যে সমান অধিকারকে বাস্তবায়ন করতে।
এরা চায় বাংলাদেশের মধ্যে সমান অধিকারকে বাস্তবায়ন করতে।
আল্লাহর কসম করে বলি, যতদিন পর্যন্ত বাংলাদেশের মধ্যে তাওহীদি মুসলমানরা থাকবে, তোমাদের এই কথা, তোমাদের এই দাবি কখনো বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আল্লাহর কসম করে বলি, যতদিন পর্যন্ত বাংলাদেশের মধ্যে তাওহীদি মুসলমানরা থাকবে, তোমাদের এই কথা, তোমাদের এই দাবি কখনো বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, কোথায় যাচ্ছে সমাজ?
সম্মানিত ভাইয়েরা আমার, কোথায় যাচ্ছে সমাজ?
এই সমস্ত নারীদের জন্য আজকে গোটা অঙ্গনটা, গোটা মুসলিম উম্মার নারীদের বদনাম হচ্ছে।
এই সমস্ত নারীদের জন্য আজকে গোটা অঙ্গনটা, গোটা মুসলিম উম্মার নারীদের বদনাম হচ্ছে।
আবার অনেক বিশ্ববিদ্যালয়ে তো দেখা যায় যেখানের মধ্যে প্রকাশ্যে হিজাবের বিরোধিতা করা হয়।
আবার অনেক বিশ্ববিদ্যালয়ে তো দেখা যায় যেখানের মধ্যে প্রকাশ্যে হিজাবের বিরোধিতা করা হয়।
বেটা জালেম, ভালো করে শুনে রাখো, এই হিজাব তোমার বাপদাদার সম্পত্তি নয়।
জালেম, ভালো করে শুনে রাখো, এই হিজাব তোমার বাপ দাদার সম্পত্তি নয়।
আজ থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, যদি কোনো কুলাঙ্গার, কোনো জালেম আমার একটা বোনের পর্দার উপরে, হিজাবের উপরে আঘাত করে ওই কুলাঙ্গারকে জায়গার মধ্যে শেষ করে দিতে হবে।
আজ থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, যদি কোনো কুলাঙ্গার, কোনো জালেম আমার একটা বোনের পর্দার উপরে, হিজাবের উপরে আঘাত করে ওই কুলাঙ্গারকে জায়গার মধ্যে শেষ করে দিতে হবে।
ঠিক কেনা?
ঠিক কেনা?
কত বড় সাহস!
সাহস কি চায় এরা?
কি চায় এরা? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আজ থেকে প্রস্তুতি গ্রহণ করা।
সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আজ থেকে প্রস্তুতি গ্রহণ করা।
এই যে দেখেন,
এই যে দেখেন,
একটা সমাজের নারী যদি ঠিক না থাকে, নারীটা হলো ঘরের জন্য ড্রাইভার।
একটা সমাজের নারী যদি ঠিক না থাকে, নারীটা হলো ঘরের জন্য ড্রাইভার।
এই ড্রাইভার ঠিক না থাকলে ঘরের সদস্যদেরকে সম্পূর্ণ বিপদগামী করে ফেলে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
এই ড্রাইভার ঠিক না থাকলে ঘরের সদস্যদেরকে সম্পূর্ণ বিপদগামী করে ফেলে, সম্ভাবনা থাকে।
মহিলাদেরকে সবসময় ঘরেই সুন্দর, পর্দায় আবৃত থাকলে তাদেরকে এর মাঝেই সুন্দর দেখা যায়।
মহিলাদেরকে সবসময় ঘরেই পর্দায় আবৃত থাকলে তাদেরকে এর মাঝেই সুন্দর দেখা যায়, কিন্তু না, তারা চায় ডিজিটাল যুগ।
কিন্তু না, তারা চায় ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগের মধ্যে তারা তাদের নিজেদের দেহ দেখাবে, শাহবাগের মধ্যে গিয়ে নিজেদের দেহ দেখিয়ে আন্দোলন করবে, সংগ্রাম করবে যে আমরা উলঙ্গ থাকতে চাই।
এই ডিজিটাল যুগের মধ্যে তারা তাদের নিজেদের দেহ দেখাবে, শাহবাগের মধ্যে গিয়ে নিজেদের দেহ দেখিয়ে আন্দোলন করবে, সংগ্রাম করবে যে আমরা উলঙ্গ থাকতে চাই না।
নাউজুবিল্লাহি মিন যালিক।
আল্লাহ এই সমস্ত মানুষদের থেকে আমাদেরকে হেফাজত করুন।
আল্লাহ এই সমস্ত মানুষদের থেকে আমাদেরকে হেফাজত করুন।
নারী যদি বেশি বুঝে অবশ্যই মনে রাখতে হবে এর মধ্যে আপনার বিপদ রয়েছে।
নারী অবশ্যই মনে রাখতে হবে এর মধ্যে আপনার বিপদ রয়েছে।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পর্দার বিষয় আমি আপনাদেরকে বললাম, কি বুঝলেন বলেন?
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা পর্দার বিষয় আমি আপনাদেরকে বললাম, কি বুঝলেন বলেন?